ডিঙি নিয়ে পারাপার করতে গিয়ে খড়ি নদীর জলে আটকে পড়া দুই যুবককে উদ্ধার করতে গিয়ে জলে আটকে পড়ে আরও দুই ব্যক্তি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলো পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের মাচান্দা গ্রাম পঞ্চায়েতের পাড়হাটি এলাকায়। এরপরই এই ঘটনার খবর পেয়ে বর্ধমান থেকে ঘটনাস্থলে পৌঁছায় সিভিল ডিফেন্স কর্মীরা। জলে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার করে তাদের পরিবার হাতে তুলে দেন তারা। দুদিনের প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও। গ্রাম বাংলার মাঠঘাটের পাশাপাশি জলে ভরে যায় নদী নালাও। ভরা গাঙ্গে ডিঙি নিয়ে পারাপার করতে যায় দুই যুবক। ডিঙি নিয়ে পারাপার করার সময় খড়ি নদীর জলের তোড়ে বাঁশ গাছে আটকে পড়ে ওই যুবকরা। এরপরই ওই যুবকদের উদ্ধার করতে যান এলাকার আরও দুই ব্যক্তি। জলের স্রোত বেড়ে যাওয়ার জন্য তারা গাছে আটকে পড়ে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে চার ব্যক্তিকে উদ্ধার করে তাদের পরিবারের হাতে তুলে দেন সিভিল ডিফেন্স কর্মীরা। প্রায় তিন ঘন্টা ধরে খড়ি নদী জলে চার ব্যক্তি আটকে ছিল বলে জানান সিভিল ডিফেন্সের কর্মীরা। বর্ধমান থেকে সঞ্জিত কি রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
যে আমরা জানতে পারলাম ভাতার ব্লকের মাচান্দা পঞ্চায়েতের পারহাট এলাকায় খড়ি নদীতে দুজন ব্যক্তি আটকে রয়েছে এবং জলে তারা খড়ি নদীতে ডিঙি নিয়ে পারাপার করতে গিয়েছিল এবং জলের লেভেল বেড়ে যাওয়ার জন্য তারা আর পারাপার করতে পারেনি এবং ওখানেই গাছে আটকে রয়েছে এবং তাদেরকে বাঁচানোর জন্য গ্রামেরই দুজন ব্যক্তি তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করে এবং তাদেরকে রিকভারি করতে চায়, কিন্তু তারাও তাদের কাছে পৌঁছাতে পারে না এবং তারা দুজনও ওখানে গিয়ে গাছে আটকে পড়ে। এবং আমরা খবর পাওয়া মাত্রই যত দ্রুত সম্ভব আমরা সেই দুর্ঘটনাস্থলে গিয়ে পৌঁছাই এবং যত দ্রুততার সহিত আমাদের যে স্পিড বোট রয়েছে এবং আমাদের কাছে যে জল থেকে রেস্কিউ করার যে ইকুইপমেন্টগুলো রয়েছে, লাইফ বয়, লাইফ জ্যাকেট, সেইগুলো নিয়ে আমরা ঘটনাস্থলে যাই এবং আমরা আমাদের স্পিড বোটের সাহায্যে দুর্ঘটনাস্থলে যেখানে গাছে সেই ভিকটিম চারজন আটকে ছিল তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। এবং আমরা প্রথম অবস্থায় গিয়ে পাই যে দুজন ভিকটিম যারা তাদেরকে রেস্কিউ করার জন্য গিয়েছিল প্রথম দুজনকে, এবং তাদেরকে আমরা আমাদের লাইফ বয়ের সাহায্যে দড়ি দিয়ে যত দ্রুততার সহিত তাদের গাছ থেকে নামিয়ে আমরা আমাদের স্পিড বোটে তুলি এবং তাদের কাছাকাছি যে সেফ জোন রয়েছে সেই সেফ জোনে তাদের দুজনকে আমরা নামাই এবং তারপরে আরও দুজন যে একটু দূরে যেখানে তারা আটকে ছিল তাদের কাছে পৌঁছেই বাঁশ গাছে তারা আটকে ছিল এবং তাদেরকে বাঁশ গাছ থেকে যতটা সেফভাবে নামানো যায় নামিয়ে তাদেরকে নিয়ে আসি এবং বোটে, এবং আরও যে দুজনকে প্রথম অবস্থায় আমরা রেস্কিউ করেছিলাম তাদেরকেও বোটে চাপিয়ে তাদেরকে আমরা একদম নিরাপদ স্থলে পাড়ে নিয়ে আসি এবং তারা তাদের যে প্রিয়জন রয়েছে তাদের কাছে আমরা পৌঁছে দিই। মোটামুটি ঘন্টা তিনেকের মতো জলে আটকে ছিল, তারা সুস্থ সবল রয়েছে এবং তাদের ফ্যামিলির কাছে আমরা পৌঁছে দিয়েছি ভালোভাবে।
এমনি তো
আমার নাম শিবু গুহ।
তাদেরকে উদ্ধার করা হয়েছে, সেই বিবরণ তারা তুলে ধরলেন।
পরিচয়? আমি হচ্ছে সিভিল ডিফেন্সের একজন কিউআরটি মেম্বার এবং আমার সঙ্গে যারা রয়েছে রাজু মণ্ডল, পরিমল সরকার, শ্রীকান্ত, বাকি যা টোটাল টিম যারা রয়েছে তো সবই আমরা সিভিল ডিফেন্সের কিউআরটি মেম্বার।
এবং এটা নিঃসন্দেহে বলা যেতে পারে বিপদের সময়ে যে সিভিল ডিফেন্সের কর্মী যারা, তারা যদি সেখানে খবর পেয়ে না যেতেন তাহলে কি হতো, কারণ চারিদিকে বৃষ্টি এবং যেভাবে জলের মাধ্যমে।